এসো এসো না, আমায় কিছু বলো না। প্রিয় বন্ধুরা, আমি শীলা। আমি তোমাদের অনুরোধে আজকের বাথরুমে লাইভ করছি।
কি গো, কোথায় আছো তুমি? শুনছো? একটু একটু এদিকে আসো দেখি। কি গো?
কে কে আছো আমার লাইফে আসো। হ্যাঁ, আমাকে খুব সুন্দর লাগছে দেখতে। আমার বয়সটা কত হলো বলো তো? একটু আন্দাজ করে বলো না। আর 35 বছর বয়স হবে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বাথরুমে একটা লাইভ করব, কিন্তু তার মধ্যেই তোমাদের অনুরোধটা এসে গেল। আমি যে কি খুশি। ও কি বললে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? Thank you, thank you. দাঁড়াও, জলটা ভরে নিই, সানের ভিডিও দেখবে না? না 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 না, আসলে বাথরুমটা ছাড়তে হবে তো। ওই যে আমার কর্তা পেয়ে গেছে। আজকের অনেক লাইক করে ফেলেছি। হ্যাঁ, রাখছি।
আর আর কত করবে? হ্যাঁ, এই এত জল নষ্ট করছো, আমার মাথা মুন্ডু দেখছে। আর কত লাইক করবে তুমি? হ্যাঁ, আমি আমি কিছু বুঝতে পারছি না কি করছো বলো তো। আর কত করবে তুমি? উফ।
একটু চেপেও রাখতে পারো না?
ঠাকুর, ও ঠাকুর, এই বয়সে আর একা একা ভালো লাগে না, সময় কাটতে চায় না। কি কষ্ট, কি কষ্ট। তাই বলি লোকে বিয়ে করে কেন? শেষ বয়সটাই তো সব ভালোভাবে থাকা চাই।
কি কি মাথা মুন্ডু করছো? আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না। কি মাথা মুন্ডু করছো তুমি? হ্যাঁ, কি মাথা মুন্ডু করছো তুমি?
তুমি তো কিছু বুঝতে পারবে না, তুমি ঘরে বসে থাকবে আর কোনো আর্নিকের ব্যাপার নেই।
কি কি করবো আমি, কি করবো বলো? এই অ্যাক্সিডেন্টে পাটা আমার অকেজো হয়ে গেছে, সবই তুমি জানো, সবই দেখছো তুমি। হ্যাঁ, আমি কি করবো বলো?
কি করবে? ঘরে বসে অনলাইনে অনেক কিছু করা যায়, এখন অনলাইনের অনেক ব্যবস্থা আছে, সেটাও তো দেখতে পারো।
অনলাইন অনলাইন অনলাইন, এই সমস্ত মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝি না। শোনো, তোমাদের মতন ওই ওই বাজে পোশাক পরে ওই সমস্ত আমি আমি কিছুতেই করতে পারবো না, বুঝতে পারলে?
করতে পারবে না, করতে পারবে না, শুধু বসে বসে আমার মাথাটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাথা মুন্ডু কিচ্ছু বুঝি না। কেন, আমি কি আয় করিনি এতদিন? এতদিন কি আমি সংসার চালাইনি? এখন তো বলবে অনলাইনে অনলাইনে সব কিছু করতে। হ্যাঁ হ্যাঁ, অনলাইন অনলাইন। এই তুমি তুমি যে অনলাইনে করছো না, আমি আমি একদম মুখ দেখাতে পারছি না লোককে। তুমি সমস্ত কি করছো বলো তো? হ্যাঁ,
কেন, লোক কি আমাকে খেতে দেবে? তুমি জানো না অর্থের জন্য এগুলো আমাকে করতে হচ্ছে? অর্থটা আসবে কোথা থেকে? বাবুকে তো আশ্রমে দিয়ে দিচ্ছি তো, তার তো একটা খরচার ব্যাপার আছে না, সেটাও তো তুমি দাও না বলো।
তাহলে তাহলে আমি কি করব, কি করব বলো? আমি কি করতে পারি? দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, আমি কি করতে পারি বলো?
এ উল্টা পাল্টা ভেবে লাভ নেই, দেখো ঠাকুর কি করবে। যাই হোক, হরি, দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। সেই দেখছি। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
কি করব, কি করব বলো আমাকে?
আমি যা করছি বেশ করছি, তোমাদের সম্মান বাঁচিয়ে আমি সেই কাজটা করছি, বুঝেছো?
রাম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম
আমার কিছু ভালো লাগছে না, আমি কিন্তু চলে যাবো। অ্যাক্সিডেন্ট হয়ে বসে আছে, একটা কিছু কাজ করে না, সব কিছু আমার মাথার উপরে। আমি কিন্তু দেখবে এর মধ্যে বেরিয়ে চলে যাবো, আমি কিন্তু এর মধ্যে বেরিয়ে যাবো, দেখবে সব কিছু আমার মাথার উপরে চলছে, আর নিজে ঘরের মধ্যে বসে আছে, একটা কাজের খোঁজ নেই কিছু।
হরে হরে রাম হরে রাম হরে রাম হরে।
হ্যাঁ, ঘরের মধ্যে বসে বসে খাচ্ছে, আর আমি কি, আমি নিজে ইনকাম করে নিয়ে আসবো। হুম।
আমিও চলে যাব।
আমিও চলে যাব।
কোথায় যাবে তুমি?
দুষ্টকে যেদিকে যায় সেদিকেই যাব।
ঠিক আছে, তুমি গিয়ে দেখো, আর এর মধ্যে কাজ না করে দেখাও। তুমি কাজ করতে যাবে? ঘরে বসে আছে আর বসে বসে খাচ্ছে।
বাড়ি ভাড়া দিয়েও বিপদ, শান্তি নেই। রোজ এই এদের ঝামেলা, সকাল রাত্রির দুপুর, আর আমাকেই শেষ পর্যন্ত সামলাতে হয়। কি যে ভাড়াটে এলো। হরে রাম হরে রাম হরে রাম।
ওই এরাই আমাদের এন্টারটেনমেন্ট দিচ্ছে। দারুণ। আজকে শিলা ব্লকে না বাথরুমের ভিডিও হচ্ছে, দারুণ দারুণ, ফাইন লাগছে না? দেখ এরাই পয়সা কামাচ্ছে, দারুণ। সব স্নানের ভিডিওগুলো পাঠায় না, আমাদের মনোরঞ্জন হয় কি। ঠিক।
বৌদি বৌদি একদম ফাটাফাটি, কি লাগছে গো বৌদি। সত্যি তোমরা এমন একটা ব্লগ বানাও না, দোকানদারি পুরো লাটে উঠে গেছে দেখতে দেখতে। ও কি মাইরি, কি লাগছে গো বৌদি, একদম হেভি হেভি হেভি। এই রানা, এই দেখ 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 লাইভটা দেখ, বৌদির লাইভটা দেখ, ও ফাটাফাটি করে দিয়েছে। আরে এই যে দেখ দেখ লাইভটা দেখ না, লাইভটা দেখ, আরে ফোনে দেখ না, দেখি দেখি, আরে দেখ না মোবাইলে, বৌদিরই তো দেখ, ফাটাফাটি করে দিয়েছে।
ব্লগগুলো যা দেখছিস না, মেয়েদেরই এখন দাম বেশি বুঝলি। এই এক কাজ করলে হয় না, শোন না, এই যে ব্লগটা না বসাকদাকে দেখালে বসাকদা একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
বসাকদা তো আর বিয়েও করেনি, হ্যাঁ এখনো পর্যন্ত সালা মনে হচ্ছে যেন, মনে হয় না পেলে একদম ইয়ে নেবে। চল এক কাজ কর, ঠান্ডা লাগছে খুব, ঠান্ডার মধ্যে ভাল লাগছে না, চল গিয়ে একটু চাও খাবো, আড্ডা মারবো, চল। হ্যাঁ
ঠিক বলেছিস।
শোন, এই তোরটা খোল, তোরটা খোল।
কি করবো?
আরে কি খুলবি, কি খুলবি, তোর ফেসবুক লাইভটা খোল।
আচ্ছা আচ্ছা খুলছি।
দেখেছিস তো, দেখ তোরটাও আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল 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 চল।
হ্যাঁ।
আরে আজকে না বসাকদার কাছ নেই, আরে ঠান্ডার মধ্যে কি করবো সারাদিন।
চুপ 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 চুপ, ঠিক আছে, চল তো। চল, বসাকদা আবার কি হচ্ছে?
চল বসাকদার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ দেখ, বের করেছিস তো?
হ্যাঁ, বের করেছি।
শোন শোন, আমি কথা বলবো, তুই বেশি কথা বলবি না, চুপচাপ থাকবি।
আচ্ছা ঠিক আছে,
ওই যে মহিলাটা কি ব্যাপার জানতে হবে।
অবশ্যই।
তলায় তলায় ওই মহিলাটা কে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
চল। ঠিক।
হ্যাঁ বলো, খোলা আছে, খোলা আছে, চলে এসো, খোলা আছে।
কি হলো? ও আচ্ছা, আরে
বসো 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 বসো, এখানে বসো বসো।
কি খবর? দুদিন ধরে দেখি চায়ের দোকানে যাচ্ছ না।
তা তো খুব পড়েছে, ওই জন্য বেরোচ্ছি না।
আচ্ছা, কিরে কি বলছে, ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ,
ওনার ঠান্ডা লাগছে, আমাদের ঠান্ডা লাগেনি।
চায়ের আড্ডাটা তো হচ্ছে না তো।
হ্যাঁ,
না সকালে বেরোই, সন্ধ্যের পর আর খুব একটা বেরোই না।
তা নতুন কোনো খবর টবর আছে নাকি? কোনো খবর টবরই আছে না?
খবর তো আছে, খবর তো অনেক আছে, তবে আমায় একটা খবর দিচ্ছি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমার নতুন একটা ভাড়াটে ফ্যামিলি এসছে, হাজব্যান্ড ওয়াইফ।
আচ্ছা, ওই জন্য বসাকদা টাইম পাচ্ছে না।
এই যে
হ্যাঁ
বলছি দেখলাম তো একজন বেরালো, কি ব্যাপার?
ওই তো ওটার বউটা ওটা।
ও আচ্ছা আচ্ছা, মাল তো খাসা আছে, বিয়ে তো করলে না?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, তাহলে এটাই তো বুঝতে পারলেন না কি জিনিস আছে। এই তা এখন একটা ব্যবস্থা করে দেওয়া যাবে নাকি? নাকি? হ্যাঁ
বসাকদা যেটা করবে সেটাই হবে। এখন তো টাইমই পাচ্ছে না বসাকদা আমাদের সঙ্গে টাইম দিতে, আড্ডায়, চায়ের আড্ডায়।
আচ্ছা ঠিক আছে বসাকদা, একটা জিনিস দেখাবো কি?
হ্যাঁ
হ্যাঁ দেখাবো? সবসময় তো কৃষ্ণ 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 রাধে রাধে করছে, দেখাবো?
হ্যাঁ, ফোনে তো দেখলাম।
হ্যাঁ বসাকদা, একটা জিনিস কি দেখেছো?
কি বলো,
তুমি জানো না?
কি গো?
আমরা যে জিনিসটা দেখলাম সেটার সঙ্গে তো একদম ম্যাচ করে যাচ্ছে। এখনো তুমি জানো না কিছু?
না আমি তো কিছু জানি না, আমায় তো কেউ কিছু বলেনি।
আমাদের সার্কেলের এবং পুরো তল্লাটে সবাই জেনে গেছে, কিন্তু এখন তো পুরো কেসটা জানলাম যে মালটা কোন ঘাটের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ও
কিন্তু আচ্ছা এই দেখা তো, দেখো তো চিনতে পারো কি না?
ফেসবুক লাইভ না? হ্যাঁ আচ্ছা, কোথায় গেল?
হ্যাঁ, ফেসবুক লাইভ।
দেখো তো, চিনতে পারছো?
এই দেখো, এই সেই, হ্যাঁ
আরে এই তো দেখো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় কি দেখছো, ভালো করে দেখো।
হ্যাঁ, দেখলাম দেখলাম।
হ্যাঁ ভালো করে দেখো তো এই মহিলাটাকে।
হ্যাঁ,
আমি কোত্থেকে পেলাম সেটা কি বুঝতে পারছো?
না আমি তো এই মোবাইল তো আমার নেই, আমি জানিও না।
এই হলো কথা, মোবাইল নেই, ফেসবুক লাইভ, ফেসবুক লাইভ, হ্যাঁ ফেসবুক লাইভ করে টাকা কামাচ্ছে, আর আমরা আমরা দেখছি, আমরা মজা নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, যখন ভাড়া দেবে তখন একটু খোঁজখবর নিয়ে ভাড়াটা দিও, বুঝলে? নাইলে অসুবিধায় পড়ে যাবে। চলো, অনেক কথা হয়েছে, এবার চা খাওয়া দেখি
হ্যাঁ
চলো চলো চলো।
ভালো করে।
আচ্ছা শোন তো, ব্যাপারটা বলতো, আমায় তো জানতে হবে, গন্ডগোল মনে হচ্ছে।
হ্যাঁ দেখেছিস,
হ্যাঁ, বসাকদা কিছুই জানে না।
এখন মাথায় এসছে গন্ডগোল মনে হচ্ছে, চিন্তা ভাবনা করেনি।
হ্যাঁ।
এক কাজ করো, তুমি চা নিয়ে আসো, তারপর সব বলবো।
ঠিক ঠিক ঠিক, চাটাই নিয়ে আসছি তাহলে।
আমি তোমাকে ছেড়ে চলে গেলাম, আর তুমি আমাকে খুঁজে পাবে না। ছেড়ে চলে গেলাম, আর তুমি আমাকে খুঁজে পাবে না, আর খুঁজে পাবে না।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? এই এরকম করছো কেন? কি হয়েছে? এই তো আমি। কি হয়েছে? এই তো আমি। তুমি কি কোনো স্বপ্ন দেখছিলে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না শীলা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কে তোমাকে ছেড়ে যাবে? আমি কি থাকতে পারবো? আমিও পারবো না গো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
আমি পারবো, পারবো।
আমিও তোমাকে।
তোমরা দুজনে কাল যত সকালে হয় বাড়ি ছেড়ে চলে যাবে। কাল সকালে সূর্য ওঠার আগে তোমরা এই বাড়ি ছেড়ে দেবে।
আমরা কাল সকালেই চলে যাব।
হ্যাঁ কাকু, কালকেই আমরা চলে যাব। হ্যাঁ, আমি তো ল্যাংড়া অথর্ব, আমি কার করুণা হয়ে থাকতে চাই না, তাই কালকেই চলে যাব।
তাই হোক, সে কথাই থাকলো। তবে দেখো, অর্থের জন্যে নিজেদের সম্মান যেন বিকিয়ে দিও।